80 80 73 নম্বর বুথে সকাল সকাল ভোট প্রদান করলেন কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনের বিজেপি প্রার্থী আসিস ঘোষ। ভোট দেওয়ার শেষে তিনি বললেন, এই উপনির্বাচনে তিনি আতঙ্কে রয়েছেন, ছাপ্পা ভোট নিয়ে তিনি চেষ্টা করবেন যাতে মানুষ সঠিকভাবে রায় দিতে পারে।
যার জন্য আমাদের ওরা সন্ত্রাস আরম্ভ করেছে, কিছু কিছু বুথে আমরা মানুষকে সঙ্গে নিয়ে তাদেরকে লড়াই করে নেব।
কোনো কোনো অপ্রীতিকর ঘটনার খবর এসছে?
হ্যাঁ, মিরার কিছু খবর এসেছে, ওরা বিরোধী এজেন্ট ভোট দেয়নি, ওটা আমি এখনই যাব।
দাদা, আপনার
আজকে সারাদিনে আপনার প্রোগ্রাম কি আছে?
সারা কালীগঞ্জ বিধানসভাটাই আমার প্রোগ্রাম, এটাই।
পাশের বুথেই ইভিএম খারাপ, এখনো পর্যন্ত মানুষ ভোট দিতে পারছেন না।
দেখুন, এটা তো এদের কালচার। এই যে আমাদের সকাল সকাল যে জনগণ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিতে বার হয়েছে, যার জন্য ওরা একটা পরিকল্পনা করে এই ইভিএমটা খারাপ করে রেখেছে, যাতে জনগণ তৃপ্ত হয়ে বাড়ি চলে যায়, সেই ভোটারগুলো আমাদের যাতে না আসে, সেটা আমরা দেখব। ওটা
এখন কোথায় যাবেন?
বৃষ্টিতে যেভাবে মানুষের দেখা যাচ্ছে যে অন্যান্য সময় যে ভিড় জন্মে বুথগুলিতে, মানুষের আগ্রহ থাকে, এক্ষেত্রে কেন উপনির্বাচনে মানুষের ভোট সংখ্যা কম লক্ষ্য করা যাচ্ছে এখনো পর্যন্ত,
দেখুন, আজকে তো দুর্যোগ একটু ইয়ে হবেই, কিন্তু উপনির্বাচনে এরা তো ভোটটাই মানুষের যে গণতান্ত্রিক অধিকার সেটাকে প্রয়োগ করতে যান, যার জন্য মানুষ বাড়ি থেকে বার হয় কম, কিন্তু এবার অন্যরকম হবে।
কারণটা কি?
ছাপ্পা ভোট লুট এরকম কোনো আশঙ্কা করছেন?
অবশ্যই এদের তো এইটাই কালচার।
Thank you.